নমস্কার, আমি Avirup chatterjee. আমার আজকের নিবেদন পরান দুলে, কবি কাশীনাথ সাহা। কি নাম ছেলে? পরান দুলে। কোথায় বাড়ি? বেলপাহাড়ি। কি আছে সেথা? দারিদ্রতা, আর কিছু নাই, খিদের বালাই। পড়াশোনা কেউ করি না। স্কুল আছে নয়তো কাছে, কত দূরে? তেপান্তর। মাস্টার কটা? মোটে একটা। স্কুল চলে গোলে মালে। বাবা আছেন? স্বর্গে গেছেন। মা কোথায়? রোগ শয্যায়। সংসার চলে ভিক্ষা পেলে। থাকিস কোথায়? গাছের তলায়। ঝড় বাদলে ভিজি জলে। ডাক্তারখানা একটাও না। অসুখ বিসুখ সব ছাড়ফোঁড়। পূজা পার্বণ শুধু শালপন। হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ। কেন বলি, কি করে বলি? পুলিশ আসে মাসে মাসে, এসে কি করে? মারে ধরে, তারপরে জেলেও পুড়ে। কি পাস জেলে? খাবার মেলে? এখানে কি খাস? শুধুই উপাস। ভাতের গন্ধ ছ মাস বন্ধ। বাঁচিস কিসে? সন্ত্রাসে। আচ্ছা চলি, আসবো পরে, এটা বের হবে কাল পেপারে। নমস্কার। আমার কবিতাটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।